আপনারা দেখছেন Technical Shohagh ইউটিউব চ্যানেল, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপস শেয়ার করব যেই অ্যাপসটি সত্যি সেরা অ্যাপস। আপনারা যারা ফটো তুলেন মোবাইল দিয়ে, সেই ফটোটি যদি অস্পষ্ট হয় বা ক্লিয়ার না হয়, সেটা স্পষ্ট করতে পারবেন একটি অ্যাপসের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমি মূল কাজে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি অ্যাপসটিকে ইনস্টল করে দেখাবো। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, আবার উপরে ক্লিক করবেন, জাস্ট উপরে সার্চ করে লিখবেন রিমিনি। রিমিনি লিখে সার্চ করার পরে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনার সামনে চলে আসবে। অ্যাপসটি যদি ইনস্টল করা হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পরে প্রিয় দর্শক, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট নিচে একটা অপশন দেখতে পারবেন গেট স্টার্ট, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অনেকগুলো এআই টুলস দেখতে পারবেন। জাস্ট এখান থেকে ইনহ্যান্স your photo এখানে ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন accept all and continue, just এখানে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। অলরাইট প্রিয় দর্শক, ওপেন হয়ে গেল। তারপর নিচে থেকে এই যে একটা অ্যারো চিহ্ন দেখতে পাবেন, জাস্ট এখান থেকে এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করে দেবেন। আবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। অলরাইট প্রিয় দর্শক, এখান থেকে আপনার ফিমেল না মেল সেটা সিলেক্ট করে দেবেন, ডেট অফ বার্থ সেটা দিয়ে দেবেন। তারপর নিচের দিকে সাবমিটে ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, এখন আমার এখানে ওপেন সারপ্রাইজ এটা অপশন চলে আসবে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। উপরের দিকে ক্লোজের আইকন দেখতে পাবেন, জাস্ট ক্লোজে ক্লিক করে দেবেন, কারণ আমার পেইড ভার্সনের দরকার নেই, আমি ফ্রিতে এটা ব্যবহার করব। তারপরে অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে দেবেন। আপনার সামনে গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনার যে কোনো ছবি আর কি, আপনার ছবিটা সুন্দর হয়নি বা মানে আবছা আবছা আসছে, ক্লিয়ার আসেনি, সেই ফটো কিন্তু একদম ক্লিয়ার করতে পারবেন ইনহ্যান্সের মাধ্যমে।
তো প্রিয় দর্শক, আমি আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যখন আমি স্ক্রিন রেকর্ড করি তখন ব্লাইন্ড হয়ে যায়, ঠিক আছে, কিচ্ছু দেখা যায় না। এই জন্য আমি আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করে জাস্ট আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি এখানে ফটোটা নিয়ে আসেন, আসার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন ইনহ্যান্স, জাস্ট এখান থেকে ইনহ্যান্সে ক্লিক করে দিবেন। ইনহ্যান্সে ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পরেই আপনি দেখতে পারবেন ম্যাজিক। তো অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ফটো কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা যদি এই কার্সারটাকে আমরা যদি এদিকে সোয়াইপ করি, বাম দিকে সোয়াইপ করি, দেখুন একদম ক্লিয়ার দেখা যায়, ঠিক আছে। আমি যেহেতু আর একটা ফোন দিয়ে ভিডিও করতেছি তার জন্য এরকম ইয়া দেখাচ্ছে। এখন যদি এটাকে আমি এই সাইডে নিই, দেখুন এটা কিন্তু অরিজিনাল ফটো। হ্যাঁ, এখন যদি এই কার্সারটাকে আমি এদিকে সোয়াইপ করি একদম লাস্টে, দেখুন একদম কত ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করছি তারপরেও কিন্তু ক্লিয়ার দেখাচ্ছে। ওকে, তো এখন আমরা এই কার্সারটাকে এদিকে রাখবো। রাখার পরে এখন এটাকে আমাদের ডাউনলোড করে গ্যালারিতে নিতে হবে। এই ডাউনলোড আইকনে ক্লিক করব। ডাউনলোড আইকনে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। আসার পর জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দেবেন।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।